রপ্তানি করা উচিত কি না তা বিবেচনা করার সময় প্রথম যে বিষয়টি ভাবতে হবে তা হল, এর উপকারিতা কী? এরপর আপনি ভাবতে পারেন, উপকারিতা যতই থাকুক না কেন, বাধা ও জটিলতাগুলো এতটাই বড় যে এগুলো অতিক্রম করা সম্ভব নয়। চলুন ধাপে ধাপে বিষয়গুলো দেখি। এই উপস্থাপনায় আমি ব্যাখ্যা করব কেন আপনাকে রপ্তানি নিয়ে ভাবা উচিত। পরবর্তী ভিডিওতে ইয়ান ব্যাখ্যা করবেন কেন আন্তর্জাতিক বাণিজ্য অনেকের ধারণার মতো এতটা সমস্যাজনক নয়। এই বাধা ও জটিলতাগুলো অজেয় নয়। এই ভিডিওতে আমরা ব্যাখ্যা করব কেন আপনাকে রপ্তানি নিয়ে ভাবা উচিত। মূলত ছয়টি প্রধান কারণ রয়েছে। তবে প্রত্যাশা ঠিক রাখতে হবে, এখানে কোনো জাদুর কাঠি নেই। আপনাকে পরিকল্পনা করতে হবে এবং সেই পরিকল্পনা বাস্তবায়নের সময় ও সম্পদ ব্যয় করতে হবে। এখানে ছয়টি প্রধান কারণ তুলে ধরা হলো কেন আপনাকে রপ্তানি নিয়ে ভাবা উচিত। প্রথম কারণটি হলো ঝুঁকি হ্রাস। আপনার কাছে অদ্ভুত লাগতে পারে যে আমি ঝুঁকি হ্রাসের কথা বলছি, তবে অতিরিক্ত বিক্রি আনার পাশাপাশি রপ্তানি আপনার ব্যবসার ঝুঁকি কমিয়ে দেয়া। যদি কোনো একটি বাজারে মন্দা আসে, তাহলে আপনার অন্য বাজারগুলো অন্তত স্থিতিশীল থাকবে, যদি না বরং বাড়ে। উৎপাদন সময়সূচি ভারসাম্যপূর্ণ করা। আপনার দেশীয় পণ্য যদি মৌসুমি হয়, তাহলে আপনি এটি এমন দেশে বিক্রি করতে পারেন যাদের ঋতু একই সময়ে পড়ে, অথবা আরও ভালো, যাদের ঋতু আপনার শেষ হওয়ার পর শুরু হয়। যে কোনো কারণে আপনার উৎপাদন ক্ষমতা অব্যবহৃত থাকলে সেটি রপ্তানির জন্য কাজে লাগানো যেতে পারে। অর্থনীতির স্কেল বা পরিমাণগত সুবিধা বৃদ্ধি করা। রপ্তানি উৎপাদন ও বিক্রি বাড়ার ফলে আপনি স্কেলের সুবিধা অর্জন করতে পারেন এবং খরচ বৃহত্তর আয়ের উপর ছড়িয়ে দিতে পারেন। আপনি গড় ইউনিট খরচ কমাতে পারেন এবং সামগ্রিক লাভজনকতা ও প্রতিযোগিতামূলকতা বাড়াতে পারেন, ফলে পণ্যের জীবনচক্র দীর্ঘায়িত হয়। প্রযুক্তির অগ্রগতি এবং রুচির পরিবর্তনের ফলে অনেক পণ্য অপ্রচলিত হয়ে যায় বা তাদের আকর্ষণ হারায়। কিন্তু এই পণ্যগুলো অন্য কোথাও এখনও মূল্যবান হতে পারে। বিশ্বের অর্ধেকেরও বেশি অর্থনীতি কম উন্নত। তারা হয়তো আপনার সর্বশেষ মডেলের প্রয়োজন অনুভব করে না বা সেটি কেনার সামর্থ্য নেই। তারা কম দামি পুরনো সংস্করণ, ব্যবহৃত বা পুনর্নবীকৃত পণ্য পছন্দ করতে পারে। যেসব বাজারে দেশীয় বাজারে আর চাহিদা নেই এমন পণ্য এখনও মূল্যবান, সেখানে রপ্তানি বাড়ানোর চেষ্টা করুন। খরচ কমানো এবং আপনার সরবরাহ শৃঙ্খলা উন্নত করা। উৎপাদনের পরিমাণ বাড়লে আপনি আপনার সরবরাহকারীদের কাছ থেকে আরও ভালো দামে পণ্য কিনতে পারেন। আপনার নিজের উৎপাদন বা বিতরণ নেটওয়ার্কের জন্য প্রয়োজনীয় পণ্য বিদেশে আরও কম দামে এবং অথবা আরও ভালো মানে পেতে পারেন।
নতুন জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করুন। আন্তর্জাতিক পর্যায়ে যাওয়া নতুন প্রযুক্তি, নতুন বিপণন কৌশল, নতুন সরবরাহকারী এবং বিদেশি প্রতিযোগীদের সম্পর্কে মূল্যবান ধারণা ও তথ্য এনে দিতে পারে। এই অন্তর্দৃষ্টিগুলো একটি কোম্পানির দেশীয় ব্যবসা এবং বিদেশি ব্যবসা দুটিতেই সহায়ক হতে পারে। অবশ্যই, যেমনটি বলেছি, আপনি প্রস্তুতি না নিলে, একটি রপ্তানি পরিকল্পনা না করলে এবং প্রয়োজনীয় সময় ও সম্পদ না দিলে কিছুই ঘটবে না। কিন্তু এই প্লেলিস্টটি আপনাকে পরিকল্পনা করতে এবং কোন কোন সম্পদ আগে থেকে প্রস্তুত রাখা উচিত তা বুঝতে সাহায্য করবে, যাতে আপনি এক পয়সাও খরচ করার আগে প্রস্তুত থাকেন। দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, অনুগ্রহ করে নির্দ্বিধায় যোগাযোগ করুন। আমাদের ওয়েবসাইট এবং আমার ইমেইল ঠিকানা এই স্লাইডে এবং নিচের বিবরণে দেওয়া আছে। আপনি যদি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে দয়া করে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধির আরও অন্তর্দৃষ্টি পেতে পারেন। স্ক্রিনে থাকা সাবস্ক্রাইব লিঙ্কে শুধু ক্লিক করুন। এটির জন্য কোনো খরচ নেই। আপনার পরিচিত কেউ যদি আগ্রহী হন বলে মনে করেন, তাহলে দয়া করে এই লিঙ্কটি তাদের সঙ্গে শেয়ার করুন। আর যদি আপনার মনে হয় রপ্তানি আপনার জন্য নয়, তাহলে ইয়ানের মিথবানা ভিডিওটি দেখা অবশ্যই মূল্যবান। এখানেই এর লিঙ্ক দেওয়া আছে।